আমরা এই মুহূর্তে আছি সেন্ট মার্টিনের দারুচিনি বিচে। আর পিছনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে নারিকেল বাগান। অ্যান্ড অসম্ভব সুন্দর একটা ভিউ আসতেছে এদিকে, আকাশের ভিউটা অসাধারণ আর গাছগুলা। আর এদিকে আসলে বিচের ভিউ আসবে না যেহেতু এদিকে সূর্য, সো এদিকে বিচের ভিউ আশা করা যায় না একেবারেই। অ্যান্ড দারুচিনি মানে দ্বীপও একটা আছে কিন্তু এটা ওইদিকে, এখন যাওয়া যাবে না আসলে। এই যে নারকেলের বাগান, এদিকে দেখতে পাচ্ছেন নারকেল বাগান। সো এই জায়গাটার একসময় পুরোটার নামই ছিল আসলে জিঞ্জিরা, নারকেল জিঞ্জিরা। আর সেন্ট মার্টিন কিন্তু নামকরণ করা হয়েছে পরে। আর হুসেন, আদনান, রফসান জানে। আমরা এখন দারুচিনি বিচের পাশে। কি ভাইয়াকে মানে কি ডাব হবে না নারকেল হবে কোনটা?
নারকেলও আছে, ডাবও আছে, হচ্ছে আপনার কষি ডাব, কষি ডাব পড়বে হচ্ছে আপনার 180।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে নারকেল আছে একবার বড়টি, বড়টি 200। হ্যাঁ, আর হচ্ছে হালকা বড়টি 170, 160।
আচ্ছা ভাইয়া, আমি দারুচিনি দ্বীপ থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম পশ্চিম বিচে, মানে পশ্চিম বিচের মেইন পয়েন্টে আমরা চলে আসছি এই মুহূর্তে। এখন গোসল করবো, কিছুক্ষণের মধ্যে আসলে গোসল করবো, গোসলে নামবো। আমরা এদিক থেকে হাঁটতে হাঁটতে মানে দারুচিনি বিচ হতে হাঁটতে হাঁটতে বিচের পাড়ে হাঁটতে হাঁটতে চলে আসছি পশ্চিম বিচে। এই যে হচ্ছে পশ্চিম বিচ। অ্যান্ড এই সাইডের পশ্চিম বিচের রিসোর্টগুলো অনেক সুন্দর, বিচের পাড়ে একেবারে রিসোর্ট। এই যে আমাদের ফটোগ্রাফি চলতেছে।